আপনারা দেখছেন বটি তৈরির প্রসেস, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো সেদিন গিয়েছিলাম আমাদের বাসার বটিটা পুরানোর জন্য। তো গিয়ে দেখি একটা বটি তৈরি করতেছে। তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমিও কখনো একবারে দেখি নাই একটা বটি কেমনে তৈরি হয়। আমাদের যখন নাটোরে ছিলাম সেই সময় বটি হয়তো বানানোর জন্য পাতটা দিয়ে আসতাম, যা পরে বটিটা নিয়ে আসতাম। তো যেহেতু অপেক্ষা করছিলাম ওখানে বটিটি বানানো, তো সেই সময় আমি আবার একটু হালকা ভিডিও করে নিলাম যে কিভাবে বটি তৈরি হয়। একটা বটি তৈরিতে অনেক কটা ধাপ পেরোতে হয়, তো বিভিন্ন ধাপে বটিটি তৈরি হলো। হয়তো ভিডিওটি দেখে মনে হচ্ছে যে অনেকটা ছোট এবং অল্প সময় দুই মিনিটের মধ্যে বটিটা তৈরি হয়ে গেল, কিন্তু না, এটা অনেক সময় লাগে। কয়েকবার পুড়িয়ে পুড়িয়ে আগুনে হিট করে তিনজন মানুষের কঠিন পরিশ্রমে একটি বটি তৈরি হয়। তো সেটারই ফুল প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি আজকে। অবশেষে তাদের মেধা এবং পরিশ্রম দিয়ে দক্ষ হাতে তৈরি করে ফেললো একটি সুন্দর বটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।